আমাদের কাছে ভাবছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি তো আজকে আপনাদের সাথে কথা হলো তুরস্কের কোম্পানি মিল্কিং মেশিন যেটা দিয়ে হচ্ছে আপনারা খুব কম সময়ে এবং আপনাদের অনেক সময় দেখা যায় যে রূপ পাওয়া যায় না দুধ দহনের জন্য আমরা আপনাদের অনেক অনেকে আছে যে খামার করেন বা চারটা পাঁচটা ছয়টা দশটা গাবি পালন করেন সেটা হচ্ছে দুধ দহন করতে হয় প্রতিদিন এক থেকে দুইবার তো এটি অনেক হাত দিয়ে করা যাদের অনেকগুলো কাবি আছে বা আপনারা একশো দেড়শো দুইশো আড়াইশো লিটার দুধ মানে আপনারা দহন করেন তো তাদের জন্য এটা খুবই কষ্টকর হাত দিয়ে আসলে দুধ দহন করা তো এই ক্ষেত্রে এটা হচ্ছে আপনার অটোমেটিক মানে ইলেকট্রিক মেশিনের সাহায্যে আপনার মানে দুধ দহন করতে পারবেন এবং এটা হচ্ছে পাঁচ করে কোলান থেকে দুধ দহন করা হয় তো এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এটার জন্য আমরা দুই বছরের সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে এটা হচ্ছে পঁচিশ লিটার ক্যান এবং চার লিটার বেকম ট্যান আপনার সহজেই এটা আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এবং দেখতে থাকুন কিভাবে মিলাস্তি কোম্পানির মিলকি মেশিন দিয়ে দুধ দহন করা হচ্ছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম